তো ইসলামকে একটা ভবন হিসাবে আপনি যদি দাঁড় করান তাহলে এটার ফাউন্ডেশন কি ভাই? তাওহীদ এবং রিসালাতের কি দেওয়া? সাক্ষ্য দেওয়া, অর্থাৎ ঈমান, ঈমান, কালিমা। এরপরে সালাত, যাকাত এবং হজ এবং রোজা, এটা হলো ওই ভবন চারটা খুঁটি। একটা খুঁটি, একটা পিলার পড়ে গেলে ওই কোনা পড়ে যাবে, ঠিক না? এই চারটা খুঁটি, এই চারটা জিনিস। এখন ছাদ লাগবে না? ছাদ লাগবে না? ছাদ না থাকলে তো ঘরে নিরাপত্তা থাকবে না। ছাদ কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। عن عمر بن الخطاب رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وحج البيت وصوم رمضان। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর। কয়টা জিনিসের উপর? পাঁচটা জিনিসের উপর। তার মানে পূর্ণাঙ্গ ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটা জিনিসের উপর। কয়টা জিনিসের উপর? পাঁচটা। একটা হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এই দুইটা জিনিসের সাক্ষ্য দেওয়া, এটা হলো প্রথম ভিত্তি। এটা হলো কি? প্রথম ভিত্তি। ইসলামের দুই নম্বর ভিত্তি হলো ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা। তিন নম্বর ভিত্তি হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। চার নম্বর ভিত্তি হলো ওয়া হাজ্জিল বাইত, সামর্থ্য থাকলে হজ পালন করা। পাঁচ নম্বর হলো কি? ওয়াসাউমি রমাদান, রমজানের রোজা পালন করা। তাহলে এই পাঁচটা জিনিস হলো ইসলামের ভিত্তি। এই পাঁচ জিনিসের উপর ইসলাম দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো প্রথম জিনিস হলো আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এই কথার উপর কি দেওয়া? সাক্ষ্য দেওয়া। এটা হলো মূল ফাউন্ডেশন, মূল ভিত্তি। এটা হলো মূল ফাউন্ডেশন। আবার এই ফাউন্ডেশনের উপর বাকি যে চারটার কথা বলা হয়েছে, বাকি চারটা এই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আছে। আল্লাহ এবং তার রাসূলকে, অর্থাৎ তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দেওয়া। তাওহীদ এবং রিসালাতের কি দেওয়া? সাক্ষ্য দেওয়া। এই জিনিসটার উপর পূর্ণাঙ্গ ইসলাম দাঁড়িয়ে আছে। তার মানে তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্যের মধ্যে যে যত বেশি মজবুত হবে, যত বেশি শক্তিশালী হবে, তার আমলের কোয়ালিটি তত বেশি হবে। আবার একজন মানুষ তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্যের মধ্যে দুর্বল, কিন্তু অন্যান্য আমল অনেক বেশি করেছে, পাহাড় পরিমাণ করেছে, কোনো লাভ নেই, কোনো কি নাই, লাভ নাই। কেন? কারণ তার ভিত্তি দুর্বল, তার মূল ফাউন্ডেশন দুর্বল, মূল ভিত্তি দুর্বল। তাহলে ইসলামের পাঁচটা ভিত্তির উপর প্রথম যে ভিত্তিটা, মূল যে ভিত্তিটা, সেটা হলো কি? তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দেওয়া। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো কি নাই, ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কি রাসূল। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই দুই কথার মধ্যে পুরা ঈমানের সকল বিষয় ঢুকে গেছে। আল্লাহ এবং তার রাসূলের উপর সাক্ষ্য দেওয়ার ভিত্তি করে পূর্ণাঙ্গ ঈমান, পূর্ণাঙ্গ ইসলামটা এই দুইটা জিনিসের সাক্ষ্যের মধ্যে কি অন্তর্ভুক্ত হয়ে গেছে। কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা এবং তার রাসূল, তাওহীদ এবং রিসালাত, এই দুইটার জন্য সাক্ষ্য দেওয়া, এই দুইটা জিনিসের কি দেওয়া? সাক্ষ্য দেওয়া। এটা হলো ইসলামের প্রথম ভিত্তি। সাক্ষ্য দেওয়া মানে কি? আপনি একটা জিনিসের সাক্ষ্য দিবেন কখন? যখন ওই জিনিস সম্পর্কে পূর্ণাঙ্গ আপনার ধারণা থাকবে। বুঝেন নাই? একটা জিনিসের সাক্ষ্য আপনি কখন দিবেন? যখন ওই বিষয় সম্পর্কে আপনার পূর্ণাঙ্গ কি থাকবে? ধারণা থাকবে, পূর্ণাঙ্গ জেনে বুঝে আপনার সব কিছু আপনার জানা থাকবে, তখন যে আপনি সাক্ষ্য দিবেন। যদি আপনার কাছে অস্পষ্ট থাকে, আপনি আপনাকে সাক্ষ্য দেওয়ার জন্য নিবে? দিয়ে নেবে না। তার মানে কোনো কাজের যে সাক্ষী হয় তার কাছে তার ওই সাক্ষীর কাছে ওই কাজের সবগুলো বিষয় কি থাকে? স্পষ্ট থাকে। সে জেনে বুঝে সাক্ষী দেয়, জেনে বুঝে কি দেয়? সাক্ষী দেয়। তাহলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটা আমি জেনে বুঝে দিতে হবে। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এটা আমি জেনে বুঝে দিতে হবে। যখন আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইলাহ হিসাবে জেনে বুঝে সাক্ষ্য দিব, তখন আমি তার বিধান ছাড়া অন্য কারো বিধানকে আমার জীবনে মেনে নিব? সম্ভব এটা? যখন আমি আল্লাহ তাআলাকে এককভাবে ইলাহ হিসেবে সাক্ষ্য দিব জেনে বুঝে, তখন আল্লাহ তাআলার রুবুবিয়্যাত, আল্লাহ তাআলার উলুহিয়াত, আল্লাহ তাআলার হাকিমিয়্যাত ছাড়া অন্য কারো বিধানকে, অন্য কারো হাকিমিয়্যাতকে, অন্য কারো রুবুবিয়্যাত, উলুহিয়াতকে আমি আমার জিন্দেগিতে জায়গা দিব, স্থান দিব? গায়রুল্লাহর কোনো বিধানকে, গায়রুল্লাহর কোনো বিষয়কে আমি মেনে নিব? নিব না। আর আমি মুসলিম দাবি করার পরেও, মুমিন দাবি করার পরেও যদি আমি গায়রুল্লাহর প্রতি ঝুঁকে যাই, তাহলে বুঝতে হবে আমি জেনে বুঝে সাক্ষ্য দিচ্ছি না, আমি তোতা পাখির মতো সাক্ষ্য দিতেছি। আসলে যে বিষয়ে আমি সাক্ষ্য দিচ্ছি সেই বিষয়ে আমার কি নাই? জ্ঞান নেই। এই জন্য তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য এটা পুরা ইসলামের ভিত্তি। এই জন্যই বলা হয়েছে জেনে বুঝে সাক্ষ্য দিতে হবে। আল্লাহ তাআলার উপর, রসুলের উপর জেনে বুঝে সাক্ষ্য দিলে আমার পূর্ণাঙ্গ জীবনটাকে আমি তাদের অনুসরণে আমি কি করতে হবে? পরিচালনা করতে হবে। বাস, আমি আল্লাহ তাআলাকে ইলাহ হিসেবে মেনে নেওয়ার মানেই হলো আমি কোনো প্রশ্ন ছাড়া, কোনো দ্বিধা ছাড়া আমার সকল সেক্টরে, জিন্দেগির সকল জায়গায় আল্লাহর বিধান মোতাবেক আমি নিজেকে পরিচালনা করব। রসুলুল্লাহর আদর্শ অনুযায়ী আমি নিজেকে কি করব? পরিচালনা করব। মুখে বলবো আমি আল্লাহ এবং তার রাসূলকে, আল্লাহকে রব হিসাবে মানি, রাসূলকে রাসূল হিসাবে মানি, কিন্তু আমার কাজে কর্মে দেখা যায় সমস্ত তাগুতের বিধিবিধান, গায়রুল্লাহর বিধিবিধান আমার কাজে কর্মে বাস্তবায়ন হচ্ছে। তার মানে বোঝা গেল আমার আল্লাহ এবং তার রাসূলের প্রতি যেই সাক্ষ্যটা দিলাম সেটা মিথ্যা, সত্য নয়, ঠিক না? এই জন্য ইসলামের এই প্রথম ভিত্তিটা যার মধ্যে যত বেশি মজবুত হবে, তার পূর্ণাঙ্গ ইসলামটা তার মধ্যে তত বেশি কি হবে? মজবুত হবে। তাওহীদ এবং রিসালাতের এই ভিত্তিটা, এই সাক্ষ্যটা মানুষকে বেশি বেশি বোঝানো দরকার। ইলাহ হিসাবে আল্লাহকে মেনে নেওয়ার মানে কি? পুরা জীবনকে তার নিয়ম মতো চালানো।
রিসালাতের সাক্ষ্য দেওয়া মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমার জীবন চলবে, বাস, অন্য কারণ আমার সব পুরো জিন্দেগি রাসূলের আদর্শ অনুযায়ী চলবে। এটা হলো ইসলামের মূল ভিত্তি। ইসলামের 2 নম্বর ভিত্তি হলো সালাত কায়েম করা। ইসলামের 2 নম্বর ভিত্তি কি? সালাত কায়েম করা। তাহলে ইসলামের 2 নম্বর ভিত্তি যদি হয় সালাত কায়েম করা, তাহলে যেই লোকের সালাত নাই, যে লোকের মধ্যে বছরের পর বছর চলে এক সপ্তাহ এক ওয়াক্ত সালাত আদায় করে না, তার ইসলামের কি অবস্থা বলে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তিনাদের যুগে যারা সালাত আদায় করতো না, তাদেরকে তারা মুসলমান মনে করতেন? মুসলমান মনে করতেন না। ঈমান আনার পরে আল্লাহ এবং তার রাসূলের উপর তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দেওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো মনোযোগ সহকারে যথাযথভাবে সালাত আদায় করা, ঠিক না? এই জন্য সালাফদের যুগের ওলামায়ে কেরাম, সালাফদের যুগের সালাফরা যারা সালাত আদায় করতেন না তাদের জানাজা পড়তেন না, এটা তো আপনারা জানেন। হ্যাঁ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, যে সালাত পড়ে না তাকে হত্যা করো, তাকে হত্যা করা ফরজ। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন। আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন তাকে এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃতভাবে ছাড়লে জেলখানায় বন্দী করো। আর এই জন্য সালাত ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। 3 নাম্বার, ইসলামের 3 নাম্বার ভিত্তি কি? যাকাত আদায় করা। এটা ইসলামের অর্থনীতির মূল সেক্টর, যাকাত আদায় করা। প্রত্যেকটা ধনী ব্যক্তি যদি ঠিকমতো যাকাত আদায় করে, দেশে কোনো গরিব থাকবে না। থাকবে? থাকবে না। আজকের সেকুলাররা ইসলামে অর্থনীতি খুঁজে পায় না। অর্থনীতির মূল সেক্টর হলো যাকাত। সুদগুলো বন্ধ করে দেন, যাকাত আদায় করতে থাকেন, দেখবেন সব পুরো অর্থনীতির ব্যালেন্স একদম সমানভাবে চলে আসবে। সুদ ধনীকে আরো ধনী বানায়, গরিবকে আরো কি শেষ করে দেয়। কিন্তু যাকাত ধনী গরিবের যেই বৈষম্য আছে এটাকে ব্যালেন্স করে, বৈষম্যকে বৈষম্য রাখতে দেয় না, ব্যালেন্স করে। এই জন্য যাকাত আদায় করা ছাড়া মালের পবিত্রতা হাসিল হয় না, সম্পদের পবিত্রতা কি হাসিল হয় না। 3 নাম্বার ভিত্তি হলো যাকাত আদায় করা। ইসলামের 4 নাম্বার ভিত্তি কি? সামর্থ্য থাকলে হজ পালন করা। পুরা পৃথিবীর মিল্লাতে ইব্রাহিমের কেন্দ্র বাইতুল্লাহ, কাবা শরীফ, ঠিক না? মিল্লাতে ইব্রাহিমের এক কেন্দ্র এটা। আজকের বর্তমান যুগে হজও একটা মানুষ এটাকে একটা ট্রেডিশন হিসেবে নিছে, হারাম টাকা দিয়ে হজ করে, দেখে আসে, ঘোরাঘুরি করে, সেলফি তুলে, একটা ট্রেডিশন হিসেবে নিয়ে গেছে। অথচ হজ হলো মিল্লাতে ইব্রাহিমের কেন্দ্র, মিল্লাতে ইব্রাহিমের একটা নিদর্শন, ঠিক না? ওখানে গেলেই তার তাওহীদ আকীদা আরো বেশি জাগ্রত হওয়ার কথা। এই জন্য ইসলামের 4 নম্বর ভিত্তি হলো হজ আদায় করা। ইসলামের 5 নম্বর ভিত্তি কি? রমজানের রোজা পালন করা। রমজানের কি রোজা পালন করা। রমজানের রোজা আল্লাহ তাআলা কেন দিছে? তাকওয়ার জন্য দিছে, তাকওয়া অবলম্বনের জন্য রমজানের রোজা পালন করা। এটা হলো 5টা ভিত্তি। এবার ইসলামকে যদি আপনি একটা ভবন হিসেবে দাঁড় করান, একটা ভবন হিসেবে, তাহলে দেখবেন যে কালিমা বা তাওহীদ রিসালাতের যে সাক্ষ্য দেওয়া প্রথম ভিত্তি, সেটা হবে ওই ভবনের ফাউন্ডেশন। ওই ভবনের কি? একটা ভবনের মূল জিনিস কি? ফাউন্ডেশন না? ফাউন্ডেশন যত মজবুত ভবন তত মজবুত। ফাউন্ডেশন যদি আপনার দুর্বল হয়, উপরে যদি শততলাও করেন লাভ হবে না ভেঙে পড়বে?
একটা বিল্ডিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? তার ফাউন্ডেশন, বড় ভবনের। তো ইসলামকে একটা ভবন হিসাবে আপনি যদি দাঁড় করান, তাহলে এটার ফাউন্ডেশন কি ভাই? তাওহীদ এবং রিসালাতের কি দেওয়া? সাক্ষ্য দেওয়া, অর্থাৎ ঈমান, ঈমান, কালিমা। এরপরে সালাত, যাকাত এবং হজ এবং রোজা, এটা হলো ওই ভবনের চারটা খুঁটি। একটা খুঁটি, একটা পিলার পড়ে গেলে ওই কোনা পড়ে যাবে, ঠিক না? এই চারটা খুঁটি, এই চারটা জিনিস। এখন ছাদ লাগবে না? ছাদ লাগবে না? ছাদ না থাকলে তো ঘরে নিরাপত্তা থাকবে না। ছাদ কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। মুসনাদ আহমদ ইবনে হাম্বল, মুসনাদ আহমদের হাদিস, মুসনাদ আহমদের হাদিসে আছে যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের সর্বোচ্চ শিখর, সর্বোচ্চ চূড়া হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। ইসলামের সর্বোচ্চ চূড়া কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। কেন? কারণ জিহাদ, যে জাতির জিহাদ আছে সেই জাতির ইমানও ঠিক থাকবে, রোজাও ঠিক থাকবে, নামাজও ঠিক মতো পালন করতে পারবে, যাকাতও আদায় করতে পারবে, হজও করতে পারবে। আর যদি জিহাদ না থাকে তাহলে এই চারটের কোনো জিনিসই সে ঠিক মতো পালন করতে পারবে না। এই জন্য জিহাদ হলো ইসলামের সর্বোচ্চ শিখর এবং ইসলামের ছাদ। ইসলামের কি? ছাদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটা ভিত্তিকে মজবুতির সাথে, ইখলাসের সাথে পাঁচটা ভিত্তির উপর আমাদের পূর্ণ জীবনকে দাঁড় করানোর তৌফিক দান করুন।